কৃষি আমাদের মাটির গান, জীবন ও প্রকৃতির এক অবিচ্ছেদ্য অংশ। যখন ভোরের আলো ফোটে, তখন গ্রাম বাংলার মাঠে শুরু হয় নতুন দিনের কর্মযজ্ঞ। মাটি, জল আর মানুষের শ্রম, এই তিনও মিলে গড়ে ওঠে সোনার ফসল। ধান কাটার মুহূর্ত যেন এক সুরেলা, আর বাধাইয়ের দৃশ্যগুলো যেন জীবনের একটি শিল্পকর্ম। কৃষি শুধু ফসল ফলানোর কাজ নয়, এটি আমাদের সংস্কৃতি, অর্থনীতি আর ঐতিহ্যের একটি অপরিহার্য অধ্যায়। আমি আজ আপনাদের নিয়ে যাব সেই মাঠে, যেখানে শ্রমিকরা ধান কাটছে, মাড়াই করছে আর বাধাইয়ের কাজ করছে। আমরা দেখব কিভাবে প্রতিটি ধাপ প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ককে আরো গভীর করে তোলে। তাই চলুন মাটির ঘ্রাণে ভরা সেই জীবনের ছন্দগুলি শুনি এবং দেখি কিভাবে প্রকৃতি ও পরিশ্রম মিলে আমাদের জীবনকে অর্থবহ করে তোলে। নবান্নের মৌসুমে গ্রামের প্রতিটি ধান ক্ষেত যেন উৎসবের মঞ্চ। শীতের সকালে কুয়াশায় ঢেকে থাকা ধান ক্ষেত আর কৃষকের ব্যস্ততা মিলিয়ে তৈরি হয় এক অপরূপ পরিবেশ। আজকের গল্প সেই ধান কাটা নিয়ে, যা আমাদের গ্রাম বাংলার এক চিরন্তন ছবি। আকাশে কার্তিকের শেষে শীতের হাওয়া বইতে শুরু করলে কৃষক পরিবারগুলো ধান কাটার প্রস্তুতি নেয়। তারা যখন সারিবদ্ধভাবে ধান কাটে, দেখে মনে হয় যেন এক নৃত্য পরিবেশনা চলছে। ধান ক্ষেত যেন মঞ্চ, আর কৃষকেরা হচ্ছে সেই মঞ্চের নৃত্যকার। তাদের ধান কাটার সেই সুন্দর পরিবেশ দেখে দূর থেকে দেখতে কত যে মায়াবী, কত যে সুন্দর, বলে বোঝানোর মতো।
ভোরের আলো ফোটার আগেই সবাই কাজে লেগে পড়ে। পাকা ধান ক্ষেতের ঝনঝনে শব্দ আর কাঁচির শব্দে কৃষকের মনে আনন্দের গান তুলে দেয় এবং
আপনার আমার কাছে এ কাজটি আনন্দময় হলেও এ কাজটি কিন্তু অনেক পরিশ্রমের কাজ। প্রখর রোদের মাঝে ধান কাটা কাজগুলো অনেক কষ্টের, যা সবার পক্ষে করা সম্ভব হয় না। তাই তারা একটু ক্লান্তময় শরীর বসে জিরিয়ে নিচ্ছে।
কাটা ধানের গোছাগুলো যখন মাঠে সাজানো থাকে দেখতে কি চমৎকার লাগে। কয়েকদিন এভাবে থাকার পর ধান বাঁধা শুরু হয়। মনের আনন্দে কৃষক ধান বাঁধে আর গানে গল্পে যুক্তিতর্কে লিপ্ত থাকে। বাঁধা শেষে খেতে জায়গায় জায়গায় ঠিকই দিয়ে রাখে। দূর থেকে মনে হয় ছোট ছোট পাহাড়ের দ্বীপ। দূর থেকে দেখতে চোখ জুড়িয়ে যায় এই সুন্দর পরিবেশ দেখে। তারা যখন ধান বাঁধে তখন দেখে মনে হয় যেন একটি জাদু খেলা। তাদের মায়াবী কারিশমায় তারা যখন ধানের আটিগুলো বাঁধে দেখতে কি চমৎকার লাগে, যা একটি দক্ষতার ব্যাপার। আপনার আমার পক্ষে এভাবে ধান বাঁধা সম্ভব নয়। ধান বাঁধার দৃশ্যটি দেখতে আমাকে খুবই সুন্দর লাগে এবং আমি অবাক হয়ে যাই কৃষকের হাতের এই কারিশমা দেখে। তারা খুব দ্রুত ধানের আটিগুলো বাঁধে, যা আমরা শত চেষ্টা করলেও সম্ভব নয়, কারণ এটি একটি অভ্যাসের ব্যাপার, দক্ষতার ব্যাপার। আপনার অভ্যাস না থাকলে, দক্ষতা না থাকলে আপনি এভাবে ধানগুলো বাঁধতে পারবেন।
গ্রামের কৃষক পরিবারগুলো সকলে মিলে দলে দলে বিভক্ত হয়ে সারা দিনের কাজের পরিকল্পনা করে এবং গ্রামের কৃষকের মধ্যে দলে দলে প্রতিযোগিতা শুরু হয়। তাই পুরো গ্রাম জুড়ে থাকে আনন্দের উৎসব।
মাড়াই এবং মাপজোক ধান কাটা কাজের শেষ ধাপ। আমরা সাধারণত মেশিনের মাধ্যমে ধান মাড়াই করি। এটি শুধু ধান সংগ্রহের একটি প্রক্রিয়া নয়, এটি বরং কৃষকের পরিশ্রমের আশা এবং সার্থকতার চূড়ান্ত পর্যায়। এ সময় চারপাশে একটি উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। পুরো কাজ যেন আনন্দ ও তৃপ্তির এক মিলন মেলা। ধানের দানা ঝরে পড়ার শব্দ যেন একটি সুরেলা সঙ্গীতের মতো মনে হয়। কৃষকের মুখে হাসির আয়োজন, ধানের দানায় মিশে থাকা ঘাম, এই পরিশ্রমে গড়ে ওঠে ধান।
বাড়ির সামনে ধানের পালা দাঁড় করানো মানে পরিবারের সারা বছরের খাবারের নিরাপত্তা নিশ্চিত করা। ধানের পালা সাজানো দেখতে সত্যি খুবই সুন্দর লাগে, যেন এক অপরূপ দৃশ্য। সেটির পাশে যখন শিশুরা খেলা করে, বয়স্করা গল্প করে, তখন পুরো পরিবেশটা হয়ে ওঠে প্রাণবন্ত। গ্রামের উঠোনে ধানের পালা দেখলে মনে হয় যেন প্রকৃতির হাতে আঁকা এক চিত্রকর্ম।
কৃষকের হাতে যেন মাটির জাদু। তাদের পরিশ্রম নিষ্প্রাণ মাটি সোনার ফসলে ভরে ওঠে। এক মুঠো মাটি, এক ফোঁটা বৃষ্টি আর তাদের নিবেদিত প্রাণ হাতে সৃষ্টি হয় আমাদের জীবনের মূল ভিত্তি। তারা রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, তবুও মাটির সাথে লেগে থাকে। সে হাতের কাজ যেন এক মহাকাব্য, যা মানব জাতিকে বাঁচিয়ে রাখে। তাদের কঠোর পরিশ্রম, ধৈর্য এবং নিখুঁত দক্ষতা আমাদের জীবনকে বেঁচে থাকায় সহজ করে তোলে। আমার মুঠোফোনের মাধ্যমে ভিডিও করে এই দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। জানি না ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো। আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে এবং পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব।
আপনারা যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার দিবেন। আমার এই পেজটি আরও উপরে নিয়ে যেতে আপনারা সহযোগিতা করবেন। আর যারা আমার এই পেজে নতুন, তারা অবশ্যই একটি ফলো দিবেন। আপনাদের কাছে এটাই আমার আশা। সালামু আলাইকুম।